মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা নিন। শুভেচ্ছা গ্রন্থ ও প্রকাশনা বিষয়ক ম্যাগাজিন অনুষ্ঠান বইপত্রের। উনিশশো আটচল্লিশে উর্দু নয়, বাংলা ভাষাই হবে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা। এই প্রত্যয়ী প্রতিবাদী উচ্চারণের মধ্য দিয়ে যে ভাষা আন্দোলনের সূচনা হয়েছিল উনিশশো বায়ান্ন সালে, বরকত, শফিক জব্বার এবং পরবর্তী প্রায় বিশ বছর ধরে সংগ্রাম, লড়াই এবং ভাষা মর্যাদার সঙ্গে নিয়ে ভাষাকে, মাতৃভাষাকে তার যোগ্যতর মর্যাদায় অধিষ্ঠিত করার যে সংগ্রাম আমরা চালিয়েছি, তার একটি আপাতত সাফল্য আমরা অর্জন করি। এই অর্জন আসে আমাদের স্বাধীনতার মধ্য দিয়ে। সমস্ত অর্জনের মধ্য দিয়ে ভাষা আন্দোলন আমাদের প্রকৃতিতে, আমাদের সংস্কৃতিতে একটি প্রতিবাদের, শপথের দিন হিসাবে চিহ্নিত হয়ে এসেছে। কিন্তু সেই শপথ, সেই প্রতিবাদ সেদিনই আরও সফল হবে। শহীদ বরকতের স্বপ্ন, সালামের স্বপ্ন সেদিন সফল হবে যেদিন আমরা আমাদের মাতৃভাষাকে হিসাবে গড়ে তুলতে পারব এবং নান্দনিকতার চরম ফসলগুলো ফলাতে পারব আমাদের মাতৃভাষায়। আমরা সেই সুন্দর আগন্তুক দিনের অপেক্ষায় আছি যেদিন এদেশের প্রকৃতি এবং সংস্কৃতির যৌথ সম্মিলনের মধ্য দিয়ে বাংলা ভাষার সাহিত্য, বাংলা ভাষার কবিতা পৃথিবীর সমস্ত আধুনিক ভাষা শিল্পের নেতৃত্বে তার স্থান দখল করে নেবে। আমরা আশা করি বাংলা ভাষার সেই কৃতি, সেই কীর্তি একদিন তার লক্ষ্যকে ছোঁবেই।
সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের বইপত্র অনুষ্ঠান শুরু করছি।
বাংলা ভাষার বিশিষ্ট কবি তালিম হোসেন উনিশশো আঠারো সালে নওগাঁর বদলগাছিতে উপন্যাস শিশুতোষ রচনার পাশাপাশি তিনি অনেক গানও লিখেছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ হল কাব্যগ্রন্থ দিশারি, শাহীন, ইসলামী কবিতা, নুহের জাহাজ এবং উপন্যাস স্বর্গাচরণ ইত্যাদি। উনিশশো নিরানব্বই সালের বাইশ ফেব্রুয়ারি তিনি পরলোক গমন করেন। বইপত্রের স্মরণ পর্ব থেকে কবির অমর স্মৃতির প্রতি নিবেদন করছি আন্তরিক শ্রদ্ধাঞ্জলি।
প্রথিতযশা শিক্ষাবিদ ও গবেষক ডক্টর মোহাম্মদ এনামুল হক উনিশশো ছয় সালে চট্টগ্রামের ফটিকছড়ির বক্তপুর গ্রামে তাঁর জন্ম। বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির ভিত রচনার ক্ষেত্রে তাঁর অবদান উল্লেখযোগ্য। বায়ান্নর ভাষা আন্দোলনের তিনি ছিলেন নির্ভীক প্রবক্তা। তাঁর প্রকাশিত গ্রন্থগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল আব্দুল করিম সাহিত্য বিশারদের সঙ্গে একযোগে রচিত আরাকান রাজসভায় বাংলা সাহিত্য, সম্পাদনা গ্রন্থ বাংলাদেশের ব্যবহারিক অভিধান সর্বর্ণাংশ, মনীষা মঞ্জুষা ইত্যাদি। উনিশশো বিরাশি সালের ষোলোই ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। বইপত্রের স্মরণ।
সাহিত্যিক ও রাজনীতিবিদ আবুল কালাম শামসুদ্দিন আঠারোশো সাতানব্বই সালের তেসরা নভেম্বর ময়মনসিংহের ত্রিশালের ধানিখোলা গ্রামে তার জন্ম। তিনি ছিলেন সাহিত্য, সমাজ ও সংস্কৃতি বিষয়ে বহু চিন্তামূলক সরস প্রবন্ধের রচয়িতা। অন্তর্দৃষ্টি সম্পন্ন সাহিত্য সমালোচক হিসাবেও তিনি সুপরিচিত। বাঙালি মুসলমান সমাজের নবজাগরণের ক্ষেত্রে তার অবদান স্মরণীয়। তার প্রকাশিত গ্রন্থগুলোর মধ্যে রয়েছে কচিপাতা, অনাবাদি জমি, ত্রিস্রোতা, খরতরঙ্গ, দৃষ্টিকোণ, অতীত দিনের স্মৃতি ইত্যাদি। উনিশশো আটাত্তর সালের চৌঠা মার্চ তিনি মৃত্যুবরণ করেন। তার স্মৃতির প্রতি নিবেদন করছি আন্তরিক শ্রদ্ধাঞ্জলি।
বাংলা ভাষাভাষী আপামর জনগণের হৃদয় উৎসারিত পল্লীকবি অভিধায় অভিষিক্ত কবি জসীমউদ্দীন উনিশশো তিন সালের পহেলা জানুয়ারি ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে তাঁর জন্ম। মূলত কৈশোরেই তাঁর কাব্য প্রতিভার উন্মেষ ঘটে। তাঁর কাব্যে মূর্ত হয়ে ওঠে বাংলার গ্রাম প্রকৃতি ও বাঙালি মুসলমানের সহজ সরল জীবনচিত্র। তার অন্যান্য উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ রাখালি, বালুচর, ধানক্ষেত, মাটির কান্না। এছাড়া তার অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে যাদের দেখেছি, ঠাকুর বাড়ির আঙিনায়, হাসু, এক পয়সার বাঁশি, ডালিম কুমার, চলে মুসাফির, জীবন কথা ইত্যাদি। উনিশশো ছিয়াত্তর সালের তেরোই মার্চ তিনি মৃত্যুবরণ করেন। এদেশের মাটি ও মানুষের কবি জসীমউদ্দীনের মৃত্যুবার্ষিকীতে তাঁর অমর স্মৃতির প্রতি বইপত্র থেকে নিবেদন করছে আন্তরিক শ্রদ্ধার্ঘ্য।
আমার প্রিয় বই পর্বে বইপত্র অনুষ্ঠানের আজকের অতিথি doctor Shoaib Ahmed. Doctor Shoaib doctor Shoaib Ahmed কবি, কথা সাহিত্যিক, প্রাবন্ধিক। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে রয়েছে শালিকের ছায়া, নিশীথে নিক্কণ। জাতীয় অধ্যাপক সৈয়দ আলী হাসান কৃত তার কবিতার অনুবাদ গ্রন্থ the rivalry at night শুধু দেশে নয়, বিদেশেও কাব্যপ্রেমীদের মন জয় করেছে। সুধী দর্শক, আসুন ডক্টর শোয়েব আহমেদের কাছ থেকে শুনি তার প্রিয় বইটি প্রসঙ্গে।
আমি আমার সবচেয়ে প্রিয় যে গ্রন্থটির বিষয়ে কিছু বলতে চাই সেটা হলো হাফিজির কবিতা, যেটা অনুবাদ করেছেন সুভাষ মুখোপাধ্যায়। এই কাব্যগ্রন্থ বিশেষ করে বাংলা সাহিত্যে অনুদিত কাব্যগ্রন্থ হিসেবে আমি মনে করি যে আমাদের সাহিত্য অঙ্গনে এক উল্লেখযোগ্য সংযোজন। এর পেছনে একটি ঘটনা লুকিয়ে আছে যে এই মহাকবি হাফিজের প্রতি আমি কিভাবে অনুরক্ত হলাম। উনিশশো তেষট্টি চৌষট্টি সালে আমি ঢাকা কলেজে ছাত্র ছিলাম। সে সময় আমাদের অধ্যক্ষ জালালউদ্দিন সাহেব ছিলেন এবং তিনি মধ্যে মধ্যে ইংরেজির ক্লাস নিতেন। একটি ক্লাসে তিনি অনেকটা হাস্যোচ্ছলে একটি ঘটনার অবতারণা করেন এবং সেই প্রসময়ে সেই সময় তিনি বললেন যে হাফিজের কবিতা উপমহাদেশে কেউ কেউ অনুবাদের চেষ্টা করেছে, তার মধ্যে অন্যতম একজন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এবং তিনি বললেন যে হাফিজের কবিতা অনুবাদ করে হাফিজকে মারিয়া অমর হইলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এবং ক্লাসের মধ্যে প্রচণ্ড হাসির রোল পড়ে গেল। আমরা অবশ্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে ভাষাবিদ হিসেবে এবং একজন অত্যন্ত খ্যাতনামা পণ্ডিত ব্যক্তি হিসেবে শ্রদ্ধা করি, কিন্তু এখানে কিছুটা সেই অধ্যক্ষ মহোদয়ের আমি বলবো সমালোচনাটা খুব নিষ্ঠুর সমালোচনা ছিল। সে কারণেই আমি তখন হাফিজের প্রতি অনুরক্ত হয়ে দেখলাম যে কি উনি লিখেছিলেন, কিভাবে তিনি সেই রচনা অনুবাদ করেছিলেন। এবং সেই থেকে আমি দেখেছি যে পৃথিবীতে বিশেষ করে পারস্য সাহিত্যে যারা অত্যন্ত খ্যাতিমান, যারা পারস্য সাহিত্যকে সমৃদ্ধ করেছেন, তার মধ্যে কবি হাফিজ ছিলেন এক মরমী ব্যক্তিত্ব। এবং আজকে এই যে বইটি, যে হাফিজের কবিতা, যেটা সুভাষ মুখোপাধ্যায় অনুবাদ করেছেন, প্রথম প্রায় দুশো বছর আগে হাফিজের কবিতা বাংলায় অনুবাদ করা হয়েছিল কলকাতাতেই, সেটা ছিল সতেরোশো একানব্বই সাল। এরপরে এই অনুবাদটি হয়, এর প্রথম সংস্করণ বেরোয় উনিশশো চুরাশি সালে। এবং সেখানে দেখা গেছে যে সেই সময়ের জগৎ ছিল সংঘাত বিক্ষুব্ধ সারা পৃথিবীতে, এবং তখন রাজরাজরারা যেহেতু প্রায় সাড়ে সাতশো বছর, প্রায় পৌনে সাতশো বছর আগে হাফিজ বেঁচে ছিলেন এবং তার সাহিত্যকর্ম সেই সময়ের। এবং আমরা যদি আজকে কল্পনা করতে যাই যে প্রায় পৌনে সাতশো বছর আগে একজন কবি, সেই কবি তার দর্শন, তার চিন্তা, তার মনন এত উন্নত মানের ছিল যেটা কল্পনা করা যায় না। এখানে প্রকৃতি প্রেম যেমনি ছিল, সাকি এবং সুরার উল্লেখ করে করে সাহিত্যের এমন এক ঊর্ধ্বলোকে তিনি অবস্থান করেছেন যেটা আমি মনে করি যে আগামী অনেক প্রজন্মকেই ভাবিয়ে তুলবে যে পৌনে সাতশো বছর আগেও চিন্তা চেতনার কত ঊর্ধ্বে এই মনীষী অবস্থান করেছিলেন। সে কারণেই আমি তার এই বিভিন্ন যে অনুদিত কবিতার দু একটি জায়গায় কিছু কিছু বৈশিষ্ট্যের উল্লেখ করতে চাই। যেমন সে সময়ে দেখা যেত যে কবিরা সাধারণত নিজেদের আত্মপ্রচারণাও করতেন। নিজের নগর ছিল সিরাজনগর, সেই সিরাজে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং সেই সম্পর্কে যে কবিতাটি, সেখানে তার মানে ঈশ্বরের কাছে তার কি প্রার্থনা ছিল সিরাজ নগরী এবং তার আশপাশের পরিবেশ সম্পর্কে তিনি বলেছেন। সিরাজ ছিল কবিতাটির শিরোনাম। বাস্তুকর্মে তুলনারহিত আমার সিরাজ কি যে রূপময়, ঈশ্বর দেখো এ শহর যেন কোনোদিন বিধ্বস্ত না হয়। এরপরে উনি বলেছেন, মিনতি আমার এ রুকনাবাদ নদী যেন থাকে নিয়ত বজায়, যেন খিজিরের মতো পরমায়ু এর নির্মল জলে লোকে পায়। এবং এই সম্পর্কে বোঝা যায় যে তার নিজের পরিবেশ সম্পর্কে তিনি তার সিরাজ, ঐতিহাসিক সিরাজ নগরী সম্পর্কে তার যে ভালোবাসা তার মূর্ত হয়ে উঠেছে। আজকের এই সংঘাতময় পৃথিবীতে হাফিজের মতো এই যে দর্শন, এই যে যা তিনি তার কাব্যে তুলে ধরেছেন, সেটা যুগ যুগ ধরে সাহিত্য প্রেমিকদের মনে অনুপ্রেরণা সঞ্চার করবে এবং আমি মনে করি এই সাহিত্য চর্চা আমাদের বাংলা সাহিত্যকেও সমৃদ্ধ করবে।
কোনো বই খুব দ্রুত বিক্রি হয়, আবার কোনো বই তেমন বিক্রি হয় না। সবচেয়ে ধীরগতিতে বিক্রি হওয়ার জন্য রেকর্ড বইতে স্থান করে নিয়েছে একটি গ্রন্থ। সতেরোশো ষোলো সালে ডেভিড উইলকিন নামে একজন লেখক কপটিক ভাষা থেকে ল্যাটিন ভাষায় নিউ টেস্টামেন্টের অনুবাদ করেন। ইংল্যান্ডের অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস থেকে পাঁচশো কপি বই প্রকাশিত হয়।
গড়ে প্রতি কুড়ি সপ্তাহে এক কপি বই বিক্রি হয়। ফলে পুরো পাঁচশো কপি বিক্রি হতে লেগে যায় একশো একানব্বই বছর।
বিশ্বজুড়ে সাময়িক পত্রিকার রয়েছে বিপুল সংখ্যক পাঠক। এখনও প্রকাশিত হচ্ছে এমন সাময়িক পত্রিকার মধ্যে সবচেয়ে পুরনো পত্রিকাটির নাম হল ফিলোসফিক্যাল ট্রানজ্যাকশন। ইংল্যান্ডের রয়্যাল সোসাইটির এই পত্রিকাটি লন্ডনে প্রথম প্রকাশিত হয় ষোলোশো পঁয়ষট্টি সালের ছয় মার্চ। বিখ্যাত বিজ্ঞানী স্যার আইজাক নিউটনের ব্যাপক পরিচিতির জন্য এই পত্রিকার কৃতিত্ব অনেকখানি। নিউটনের সতেরোটি লেখা এতে প্রকাশিত হয়েছিল। প্রখ্যাত বিজ্ঞানী চার্লস ডারউইনের লেখাও এই পত্রিকায় প্রকাশিত হয়েছিল।
বিভিন্ন বিষয়ে তথ্য পাওয়ার জন্য এনসাইক্লোপিডিয়া বা বিশ্বকোষের কোনো জুড়ি নেই। বিভিন্ন ভাষায় বিভিন্ন রকম বিশ্বকোষ লেখা হয়েছে। আজ পর্যন্ত যত বিশ্বকোষ লেখা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় বিশ্বকোষ হলো চীনের একটি বিশ্বকোষ। ষোলোশো শতকে চীনের একজন সম্রাট চীনের সব বিশ্বকোষ একত্র করে একটি সমন্বিত বিশ্বকোষ রচনার নির্দেশ দেন। এই বিশ্বকোষে পাঁচ হাজার বিশটি ভলিউম ছিল।
অন্তরঙ্গ আলোকে পর্বে বইপত্র অনুষ্ঠানে আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি কবি, কথাসাহিত্যিক, অনুবাদক সালেহা চৌধুরীকে। তিনি প্রবাসী লেখিকা। উপন্যাস, ছোট গল্প, শিশুতোষ সাহিত্য, কবিতা, প্রবন্ধ সব মিলিয়ে তার প্রকাশিত গ্রন্থ সংখ্যা পঁচিশ। এর মধ্যে উল্লেখযোগ্য জনপ্রিয় গ্রন্থগুলো হচ্ছে বিন্নিধানের খই, রূপন্তীর সুখ দুঃখ, জারা খান ও শ্রেষ্ঠ প্রেমিক, উষ্ণতর প্রপাতে, তাহিতি এবং অন্যান্য গল্প, পরমা, সাহিত্য প্রসঙ্গে, দেয়ালে ক্যাকটাস ফুল, হৃদয় পেন্ডুলামে বাজে, a broad canvas, it grows in my heart. Saleha Chowdhury আজ তার লেখালেখি, প্রবাস জীবন এবং প্রবাসে সাহিত্য চর্চা ইত্যাদি বিষয় নিয়ে কথা বলবেন, আর তার সঙ্গে রয়েছেন আবিদ আজাদ।
প্রথমেই আমরা সালেহা চৌধুরীর কাছে জানতে চাইব, এই যে তিনি সমানভাবে সব শাখাতে বিচরণ করছেন, এইসব সাহিত্য মাধ্যমগুলোর মধ্যে তার নিজের সবচেয়ে প্রিয় মাধ্যম কোনটি?
প্রিয় মাধ্যম বলতে যা বোঝায়, যেখানে আমি নিজের মনের কথাটা খুব ভালো করে বলতে পারি এবং যে রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, কবিতায় আমি কখনো মিথ্যে ভাষণ করি নে। তো আমার হচ্ছে সেই কথা যে কবিতায় আমি সবসময় অনেক মনের গভীর কথা বলতে পারি, যেটা আমি গল্পে উপন্যাসে অনেক বানানো কথা থাকে, কবিতা তো বানানো থাকে, কিন্তু বানানোটাও এক ধরনের সত্য এবং এই জন্য কবিতা আমার খুব প্রিয় মাধ্যম, কিন্তু গল্প লিখতে আমি খুব পছন্দ করি।
আর তো এই গল্প লেখা যে আপনার আরেকটি পছন্দনীয় মাধ্যম, এই গল্প যখন লেখেন, গল্পের মধ্য দিয়ে আপনি আপনার কোন অন্বেষাকে, কোন অনুসন্ধানকে প্রাধান্য দেন?
আমার সবসময় আমার চারপাশের মানুষকে নিয়ে আমি গল্প লিখি। আমি লন্ডনে একত্রিশ বছর হলো আছি। আমি সেখানে মানুষ নিয়ে দুটো বই লিখেছি, ওখানকার মানুষ নিয়ে। একটা হলো কাবার্ড এবং কাবার্ড জাতীয় গল্প। কাবার্ড হলো সমাজের সেই কাবার্ড, সেই আলমারিটা যেখানে আমরা বাড়ির সব নোংরা আবর্জনা রেখে দিই সমাজের, এবং খুলতেও ভয় পাই যে ওখানে আমাদের সব নোংরা আবর্জনাগুলো রয়ে গেছে। তো ব্রিটেনের সেই কাবার্ডের গল্প হলো কাবার্ড ও কাবার্ড জাতীয় গল্প। আর একদিন আমি একটি নিঃসঙ্গ মানুষকে দেখেছিলাম যার সঙ্গে ছিল একটি কুকুর, সে হলো জন। এবং একটি মেয়েকে দেখেছিলাম পনেরো বছর বয়সে, তার মা বলেছিল তুই বাড়ি থেকে চলে যা, কারণ তুই অনেক বড় হয়ে গেছিস। সেজন্য আর একটা বই আমি লিখেছি জন এবং জয়ীদের গল্প। তো আমার প্রধান বিষয়বস্তুই মানুষ, সবসময় আমি মানুষ নিয়ে লিখতেই ভালোবাসি।
তো মানুষ তো অবশ্যই শিল্পের প্রধান একটি, তাহলে সাহিত্যের জন্মই হতো না।
মানুষ, মানুষের।
তো আপনি বললেন আপনি দীর্ঘদিন ধরে লন্ডনে আছেন, আমরা জানি আমাদের প্রবাসী লেখিকাকুলের মধ্যে আমি আপনাকে শিরকুলমণি মনে করি। তো এই যে বাংলা ভাষার চর্চা, সাহিত্যের চর্চা আপনারা ওখানে করছেন, তো ওখানকার মোটামুটি একটা ছবি কি আমরা পেতে পারি? আপনারা কি করছেন, কেমন ভাবে করছেন, কারা করছেন?
আমরা ওখানে কয়েকজন সাহিত্যিক আছি যারা সাহিত্য চর্চা করি ওখানে। তো ওখানে নটা বাংলা কাগজ বেরোয়, বাংলা কাগজের নটা, প্রতি সপ্তাহে নটা করে সাহিত্যের পাতা বেরোয়, এবং সেখানে প্রতি সপ্তাহে একটা সেখানে সাহিত্যের পাতা থাকে।
প্রতিদিন, সব সপ্তাহে, প্রতি সপ্তাহে?
কোনো প্রতি সপ্তাহে থাকে না, শুধু একটা কাগজ দৈনিক যেখানে প্রতি সপ্তাহে একটি সাহিত্যের পাতা থাকে, আর আটটি কাগজে মাসে একটি সাহিত্যের পাতা থাকে যেখানে ওখানকার স্থানীয় লেখকরা লেখেন। তো লেখা পড়তে গিয়ে আমি যা দেখি তিন রকম জিনিস সেখানে কাজ করে। একটা হলো নস্টালজিয়া, আর একটা হলো ওই চারপাশে কি দেখছে সেটা, আর একটা হলো তার নিজস্ব অনুভব অনুভূতি নিয়ে। তো এইভাবে লেখাগুলো হয়। আর বেশিরভাগ লেখা দেখা যায় বিশেষ কোনো দিবস উপলক্ষে, যেমন এখন একুশে ফেব্রুয়ারি নিয়ে অনেক লেখা বেরোবে, অনেক ম্যাগাজিন বেরোবে, লিটল ম্যাগাজিন, সিরিয়াস ম্যাগাজিন, অনেক কিছু বের হবে, তখন সেখানে অনেকে লিখবেন।
ওখানে কোনো সংগঠন আছে কি যারা আমাদের, আপনারা আমাদের ভাষার মহত্তর সৃষ্টিগুলোকে অনুবাদ করে ওদেরকে দিচ্ছেন, ওরা তাদের নিজস্ব ভাষায়, বিশেষ করে ইংরেজি ভাষায় একটা স্পটলাইট দিচ্ছে, একটা ফ্ল্যাশ করছে আমাদের সাহিত্যকে?
না, আমার মনে হয় না সেরকম কোনো সংগঠন আছে, কিন্তু আমরা ওই যে কাউকে বলা যে তুমি আমার বইটা অনুবাদ করে দাও, বা কোনো সময় প্রকাশকরাই খুঁজে বের করে ভালো লেখা হলে, তো তারপরে সেটা অনুবাদ হয়, তারপরে বিভিন্ন প্রকাশক সেটা দেখেন যে সেটার বাজার দরটা কেমন হবে, ছাপালে আমাদের চলবে কিনা, মানে এটা বিক্রি হবে কিনা, তারপরে সেটা ইয়ে করা হয়। কিন্তু ওই ধরনের কোনো সংস্থা এখনো গড়ে ওঠেনি। এটা নিয়ে আমাদের আলোচনা হয় এই ধরনের আমাদের সংস্থা হওয়া দরকার, কারণ অনেক ভালো কাজ আছে যেটা অনুবাদ হওয়া দরকার।
সালেহা চৌধুরী, আপনি আপনার নিজস্ব সবচেয়ে পছন্দনীয় মাধ্যমের মধ্যে কবিতার কথা বললেন, এই সম্প্রতি আপনার দু একটি কবিতার বইও বেরিয়েছে। আপনি কি আমাদের বইপত্রের দর্শকদের জন্য আপনার কোনো প্রিয় কবিতা পাঠ করে শোনাবেন?
কবিতাটার নামই হচ্ছে ইচ্ছে। সেদিন তুমি কিনতে চাইলে একগুচ্ছ ফুল, তুমি প্রথম
পাবলিক লাইব্রেরি ব্যবস্থার অধীনে বর্তমানে বাংলাদেশে কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরি সহ তিনটি বিভাগীয় পাবলিক লাইব্রেরি রয়েছে। খুলনা বিভাগীয় গণগ্রন্থাগার এর মধ্যে অন্যতম। খুলনা মহানগরীতে সোয়া দুই একর জমির উপর নির্মিত দ্বিতলব্যাপী গ্রন্থাগার ভবনে বাইশ হাজার পাঁচশো ফুট ব্যবহারিক এলাকা রয়েছে। দুটি পাঠকক্ষ, বুক স্ট্যাক ও অন্যান্য সুযোগ সুবিধা সহ গ্রন্থপ্রেমীদের জন্য রয়েছে বিশাল গ্রন্থজগৎ। এই গণগ্রন্থাগারে বিরাশি হাজার সাতশো পঁচাশিটি দেশি বিদেশি বই রয়েছে। রয়েছে দেশ এবং বিদেশের উল্লেখযোগ্য দৈনিক পত্রিকা এবং সাময়িকী। এই লাইব্রেরিতে প্রতি কর্মদিবসে গড়ে নয়শো উনতিরিশ জন পাঠক পাঠিকা পাঠতৃষ্ণা মেটাতে আসেন। অনেক দুর্মূল্য ও প্রাচীন গ্রন্থের সংগ্রহ রয়েছে এখানে, যা সাধারণ পাঠক ছাড়াও গবেষকদের জন্য এক নিবিড় গবেষণার স্থান হিসেবে বিবেচিত।
ভাষা আমাদের স্বপ্ন দেখায়, ভাষা হাসায়, ভাষা কাঁদায়। শুধু কি তাই, ভাষা তো আমাদের সমস্ত ভাবুকতা, সমস্ত মনস্বিতা এবং সমস্ত আবেগের প্রতিনিধি হয়ে আমাদের নান্দনিক বিশ্বাসকে মজবুত করে, দৃঢ় করে। আমরা আমাদের ভাষা থেকেই, ভাষাকে দিয়েই জীবনের নতুন শৈলী নির্মাণ করব, সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের বইপত্র অনুষ্ঠানে সমাপ্তি টানছি। আল্লাহ হাফেজ।